হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপওয়ার্কের প্লাস মেম্বারশিপটা কীভাবে নেয়। তো আসলে প্লাস মেম্বারশিপের গুরুত্ব আসলে অপরিসীম। এটা যেহেতু আমি শুধু কিনতে সাহায্য করব, কীভাবে কিনতে হয় শুধু সেটা দেখাবো, তার জন্য সবকিছু বলা সম্ভব না এই ভিডিওতে, আর সেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে শুধু দেখাবো আমি যে কীভাবে প্লাস মেম্বারশিপটা নেয়, আসলে এটার প্রসেসগুলো কি কি, আর এটার উপকারিতা অপকারিতা কি কি, এগুলো জানতে হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার সাধ্যমতো আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো সবার শুরুতে আমরা আপওয়ার্কে চলে যাব। আপওয়ার্কে আসার পরে আপনারা যদি চান এখান থেকেও নিতে পারেন, এখান থেকেও আছে plus freelancer plus with new perks, এখান থেকে ফ্রিল্যান্সার প্লাস নিতে পারেন। আর যদি আপনারা এখান থেকে নিতে না চান তাহলে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এই যে এখানে আছে মেম্বারশিপ প্ল্যান, এখানেও আছে এই যে কারেন্ট প্ল্যান আমার আছে ফ্রিল্যান্সার বেসিকটা। যদি আমি চেঞ্জ করতে চাই এই যে চেঞ্জ প্ল্যান, তো আমরা এখান থেকেই যাই, চেঞ্জ প্ল্যানে ক্লিক করব। এই যে এখানে আছে, এটা হচ্ছে বেসিক, আমি এটা নিতাম আগে, এখন এটা নেব উনিশ ডলার নিরানব্বই সেন্ট পার মান্থ। এটার উপকারিতা অপকারিতা অবশ্যই আছে, তো এটা নিয়ে আজকে আর কথা বলবো না। তো চলুন আজকে শুধু দেখাই দিই কীভাবে নেওয়া যায়। এখানে আপগ্রেড টু প্লাস, এখানে আমরা ক্লিক করব। আমার কার্ড যেহেতু অ্যাড করা আছে এই জন্য আর কার্ড অ্যাড করতে হচ্ছে না, নতুনদের অবশ্যই কার্ড অ্যাড করতে হবে। আর যদি আপনাদের প্রোমো কোড কারো জানা থাকে তাহলে আপনারা এখানে প্রোমো কোড ইউজ করতে পারেন, দিয়ে অ্যাপ্লাই ক্লিক করে আপগ্রেড অ্যান্ড পে করতে পারেন। তো আমার যেহেতু প্রোমো কোড জানা নাই তো আমি শুধু এখানে দিয়ে দিলাম আপগ্রেড অ্যান্ড পে। একটু রিলোড হয়ে নিক। এই যে আমার ইয়াটা সাকসেসফুল হয়ে গেছে। Your membership is updated and your upgrade are effectively immediately effective immediately. তো আমাদের যে এটা যে মেম্বারশিপটা যে প্লাস প্লাসে চলে আসছে, প্লাস মেম্বারশিপে এই যে ফ্রিল্যান্সার প্লাসে চলে আসছে, তার এটার সামান্য একটা দু একটা উদাহরণ দেখে নিই। তো আমরা আপওয়ার্কে চলে যাই। ধরেন এই জবটা পোস্ট হয়েছে এখানে, ওটা আনভেরিফাইড, ওটা দেখাবো না। ধরেন এটাই ধরেন, এটা কানাডার। তো এটাতে আমরা নিউ ট্যাবে ওপেন করি একটা। এখানে দেখেন পনেরো থেকে বিশ জন অ্যাপ্লাই করে ফেলছে। তার মধ্যে এটা যেহেতু আওয়ারলি রেটের কাজ, দশ থেকে তিরিশ ডলার পর্যন্ত। প্রজেক্ট লেন্থ হচ্ছে ওয়ান টু থ্রি মান্থ। তো এখান থেকে এটার সামান্য একটা উপকারিতা দেখায়, এই যে এখানে এটা হচ্ছে বিড রেঞ্জ। এটা বিড রেঞ্জ মানে হচ্ছে কে হাই কত, এখানে কত দিছে, দশ থেকে তিরিশ ডলার পর্যন্ত পে করতে রাজি আছে বায়ার। এখানে এক্সপার্ট খুঁজতেছে, আবার উম, বেশিও পে করতে রাজি আছে। তাও দেখি আমরা, এই যে বিড রেঞ্জ আছে, এটা হচ্ছে হাই, যারা যারা আগে থেকে ইয়া করছে, অ্যাপ্লাই করছে, তাদের সব থেকে হাই হচ্ছে পঁয়ত্রিশ ডলার। পঁয়ত্রিশ ডলার বিড রেঞ্জ। এখানে কত দিছে, দশ থেকে তিরিশ ডলার। তো হাই হচ্ছে পঁয়ত্রিশ ডলার পর্যন্ত আছে। তারপরে এভারেজে দিছে তেরো, প্রায় চোদ্দো ডলারের মতো, তেরো ডলার সামথিং, প্রায় চোদ্দো ডলারের মতো। আর ল হচ্ছে সবচেয়ে নিম্নমানের যেটা, সেটা হচ্ছে পাঁচ ডলার, মানে আওয়ারলি সবচেয়ে নিম্ন হচ্ছে পাঁচ ডলার করেও অ্যাপ্লাই করছে। তো এটা একটা সামান্য উদাহরণ দেখাইলাম। তারপরেও আবার অনেক ইয়া আছে যে আমরা যদি প্রোফাইলে সেটিংয়ে চলে যাই, প্রোফাইল সেটিংয়ে, তারপরে আমরা এই যে প্রোফাইল সেটিং আছে, আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো সব কিছু। এই যে আমাদের আর্নিংটা হাইড করতে পারবো, তারপরে এই যে ইউআরএলটা চেঞ্জ করতে পারবো আমাদের ইচ্ছা মতো। তো আজকে আর ভিডিওটা লেন্দি করলাম না বেশি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি জানার ইচ্ছা থাকে যে এটা আসলে কাজটা কি, সব সকল রকমের কাজকর্ম যদি জানতে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।